বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে 7টা মতো, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন দেখো এই যে সাজগোজ করা হয়ে গেছে আমাদের, মানে আমার আর ছেলের। আমরা দুইজনে যাচ্ছি এখন একটু ঠাকুর দেখতে। তো ও হচ্ছে ওই ঘরে চেঞ্জ করছে জামা কাপড়, আর আমি তো রেডি হয়ে গেছি। তো চলো দেখি কত দূর যেতে পারি, ব্লগটা দেখতে থাকো। হয়ে গেছে তোর?
হুম।
কালো আসছে কেন কি জানি। তো চল মাথাটা আসরা। এই জামাটা কিন্তু তোকে দারুণ লাগছে বাবু, খুব সুন্দর লাগছে। এই জামাটা ওর খুব পছন্দের একটা জামা, কিন্তু একটু সামনের দিকে চাপা হয়েছে। আমি বলছিলাম যে ফেরত দিয়ে আসার কথা, কিন্তু ও বলছে না মা থাক, তাই থাক, ঠিক আছে।
এই গেঞ্জিটা বাবা কিনে দিয়েছে
কবে দিল?
জন্মদিনে।
জন্মদিনের গেঞ্জি কি অবস্থা।
ইস্ত্রি আনতে হবে।
একটা ইস্ত্রি আনতে হবে। তো চল চল, রাত হয়ে যাচ্ছে, চ আবার বাড়ি ফিরবো তো। কিনেছিস? বাহ, ভাল লাগছে তো।
ভাল লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে ঘড়িটা। আগের ঘড়িটা কি করেছিস?
ওরা কাজ পাল্টাবো, ব্যাটারি করবো, ব্যাস।
তাই তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি রাস্তায়। আসে খাল।
ক্লাবের স্বেচ্ছাসেবকরা সব রকম সাহায্য করতে সদা প্রস্তুত। আমাদের 34তম শিল্প সন্ধান, শান্তিপুর, নদিয়া। আলোকসজ্জায় রূপদান করেছেন সোনালী ইলেকট্রিক, আড়ংঘাটা, নদিয়া।
দেখছিস কত ভিড়?
শব্দ প্রক্ষেপণে সাউন্ড সার্ভিস, নবদ্বীপ, নদিয়া। আমাদের অপরূপা
কালী পুজোটা এদিকে ভালো হয়, তাই না?
তুমি হাঁটতে পারছো না,
হাঁটতে পারছি না বাবা, পা ব্যথা করছে। আজকে তুই একদম হাঁটিয়ে আমাকে মেরে ফেলেছিস।
অন্ধকার।
বাবা, চিত্তরা মাঠ এখানে সে কোথায়? হাঁটতে হাঁটতে আমার পা গেছে।
সব।
দেখো বাড়িতে নেই, তালা মারা রয়েছে, বাড়িতে ঢুকবো কি করে, চাবি নিয়ে চলে গেছে। রাস্তায় বাবু আর আমি এখন দাঁড়িয়ে আছি, বাড়িতে ঢুকতে পারছি না। তোমাদের দাদা তো চাবি নিয়ে গেছে, আমাদেরকে বললো বাইরে দাঁড়াও আমি আসছি চাবি নিয়ে, এখনও আসার নাম নেই। আর ওই যে বাবু কোন বন্ধুদের সঙ্গে ফোন করে বেড়াচ্ছে। আর এখন বাড়ির সামনে রাস্তায় অপেক্ষা করছি কখন আসবে।
একটুখানি খাই কোনো।
তুমি কোনটা নেবা?
আমার ওই সাদা সাদা দেখে দাও বাদ।
আমি লেগ পিসটা নেব। নাও আগায় দাও থালা।
সাদা সাদা দেখে, ওই পাশে সাদা, তাও ওই পাশে ব্যাস।
তো এখানে তোমাদের দাদাভাই বলছে আমাকেও দিয়ে দাও, আমিও তাহলে খেয়ে নিই। ও খাচ্ছিল না, ও যেহেতু একটু রাত করে খায়, তাই আমি বলছি খেয়ে নাও একসাথে। তো তোমাদের দাদাভাইকে বেড়ে দিলাম, এবার ছেলেটা বাড়ছি, তারপর আমিও বসে একবারে খেয়ে নেব। আর প্রায় এখন রাত কটা বাজে জানো? প্রায় 12টা বাজে। তো চলো সবাই গুড নাইট, মানে সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো।